পাইছেন?
বড় মাছ হয়েছে।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। শীতের সময় কিন্তু এই চরে যে কাদা, এখানে প্রচুর পরিমাণে কাদা রয়েছে। এই কাদাতে কিন্তু চেও মাছ পাওয়া যায়। তো অনেকে আছে এখানে হাত দিয়ে চেও মাছগুলো ধরার জন্য চেষ্টা করে এবং ধরেও, রিজিকে যতটুকু আছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো হাত দিয়ে কিভাবে কাদার নিচ থেকে চেও মাছ ধরে, সেটা দেখানোর জন্য চেষ্টা করব। তো আশা করি পুরো ভিডিও সাথেই থাকবে। ভাটার সময় ধরতে হয়। এখন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পাড় থেকে অনেক দূরে পানিগুলা নেমে গিয়েছে। দেখতে পাচ্ছেন নৌকাটা শুকনো জায়গায় রয়েছে।
মাটির তলাতেন চোড়া সাথে বার করতো।
<laughs> তাই?
ও সিংহ এত হারুন দাদা মাটির তলা গুঁজছি। আবার মাটির তলাতেন চোড়া সাথে বার করতো।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন পাড়াতে হয়। পায়ের সাথে কি লাগে না?
না, হাত দিয়ে ধরতো, হাতলও লাগে,
না মানে পা যখন নিচে কাদাতে রাখেন তখন কি পায়ের সাথে অনুভব হয় যে মাছ আছে?
ফাঁস হাতে লাগে, লাগে লেজ লাগে, হাত দিয়ে ধরি।
লাগলে তখন হাত দিয়ে তখন উঠে নেন।
হ্যাঁ,
কতগুলো পাইছেন আনুমানিক?
হাতের সাথে আজকে পাইছি।
সাইজ তো মাশাল্লাহ বড় না?
হ্যাঁ বড় ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ ধরেন
বড় আছে। হামু আলাদা আরো হামু ধরতে পারি, চেষ্টা করতে এলাম।
আসলে কাদার ভিতরে কষ্ট করে চেষ্টা চালিয়ে যেতে হবে, এটা হচ্ছে কথা।
গার মাছটা হলো মজার মাছ,
হ্যাঁ, জালের মাছগুলো একটু শারীরিকভাবে দুর্বল হয় বা শরীরের যে মাংসটুকু, মাছের গায়ে যে মাংসটুকু রয়েছে কম থাকে, কিন্তু কাদার ভিতরে যেগুলো রয়েছে এগুলো কিন্তু পরিপূর্ণ থাকে কাদার ভিতরে।
মাছটা কম কম ঠিক মতো তো পাই না, হ্যাঁ মাছটা কম পাওয়া যায়। হ্যাঁ চলে এই যে আরেকটা পাইছি,
হ্যাঁ, চেউয়া চেউয়া, হ্যাঁ দেখেছি।
দেখছেন দশ ভাইয়ারা দেখছেন সিংহ মাছ গাছ ধরছি, মাটির তলা ধরছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক মতো পাওয়া যায় না, মাছটা কম কম মাছ বইও না,
এখনো যে ও
গা কম। আরো পরে ফতি হইব, ফতি আরো হরে কাটালো হইব, গা আরো বাইব, মাছও বাইব, মাছ ঢুকবো ভিতরে।
আরো বাড়বে।
আইজ মাছ গাতের তো কম ঢুকছে এই জন্যে
হ্যাঁ
আরো পরবর্তী ঢুকবো। দেখছেন বড় ভাই
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সামনে কাটালে আইজ মাছ হবো কম ঢুকছে এই জন্যে পারে মাঝে আস্তে আস্তে গা করবো, মাছ আরো বাড়বো দিন দিন, কথা বুঝুন না।
হুম হুম,
আইজ মাছ কম, গা কম, মাছও কম।
মোটামুটি 1 কেজি হলে তো খাওয়ার মাছ হয়ে যেত না?
ও।